শীতের সকাল মানেই চোখের সামনে ভাসে কুয়াশার আবরণে শিশির ভেজা ঘাস ও নিভু নিভু আলোর সূর্যের মিষ্টি কিরণ। খেজুরের রস আর নতুন ধানের পিঠাপুলির গন্ধে যেন মৌ মৌ চারপাশ। তবে পৌষের শুরুতেই নদীর পাড়ে জেঁকে বসতে শুরু করেছে শীত। এতে ব্যাহত হচ্ছে নদী তীরবর্তী মানুষের স্বাভাবিক জীবনযাপন।
জড়তা ভেঙে সোনামাখা রোদ মাটির আঁচলে ছড়িয়ে পড়ার আগেই আড়মোড়া ভেঙেছে নদীর পাড়ের মানুষ। পৌষের উত্তরে হাওয়া কাঁপন ধরিয়েছে ঠিকই, কিন্তু ঘরে থাকার ফুরসত দেয়নি নদী নির্ভর পেশাজীবীদের। গৃহস্থের হেসেলে শানকি ভরা গরম ভাতের প্রতিশ্রুতি নিয়ে এসেছে এই ঋতু। ধানের পর রবি শস্যের স্বপ্নে বিভোর কৃষক। নবান্নের পিঠাপুলির বড় অনুষঙ্গ খেজুরের রসের যোগান এসেছে প্রকৃতিতে।
অন্য অন্য বছরের চেয়ে এবার শীত বেশি। এই এলাকা নদী অঞ্চল এলাকা, শীত আরো প্রচন্ড শীত।
দেন না প্রচুর শীত তো, শীতে ঠান্ডার জন্য কম্বল গা দিছি, হাত পা আমরা খিচাইতে আছে।
আমাদের গ্রামের পাশে রাস্তায় গাছ আর গাছ, যারা গাছ কাটে খেজুরের রস, তারা হাড়ি টানা এগুলা দেখি। তো আমরা ওখান থেকে কিছু রস নিয়ে আমরা খাই, অনেকজনই খাই বা অনেক দূর থেকেও আসে।
গ্রাম বাংলার শীত শুধু আবাহনী নয়, নিয়ে আসে রিক্ততার করুণ গল্প। কুয়াশা আর হিমবাতাসের এই জুটি কতটা প্রভাব ফেলেছে জামালপুরের ব্রহ্মপুত্র পাড়ে?
শীত শীত।